আমি ঠিক সময়ে এসেছি, আর কুমারকেও আমি পেয়েছি। প্রেম কুমার, প্রেম কুমার,
একই সেনাপতি মানসিংহ, আপনি অসময়ে এখানে কেন?
আমি আমি এসেছি তোমার পিতার আদেশে, তোমাকে শৃঙ্খলের দিকে নিয়ে যাব সেই রাজপ্রাসাদে।
না সেনাপতি মানসিংহ, আপনি কি মনে করছেন আমি কাপুরুষ, বিনা যুদ্ধে আমি আপনার কাছে বন্দিত্ব স্বীকার করব? তা কখনো হতে পারে না।
ও বালক হয়ে আবার যুদ্ধের অভিলাষ।
তাই তো ভাবছি কে কে দেবে আমাকে একখানা অস্ত্র।
কুমার,
অস্ত্র আমি দেব তোমাকে অস্ত্র।
কুমার,
এই নাও, করো যুদ্ধ, দেখি কার বাহুতে শক্তি।
আসুন দেখা যাক কার কমল বাহুতে কত শক্তি আছে।
কুমার, কুমার, কুমার,
আলো,
কুমার,
হ্যালো,
আদেশ করুন সেনাপতি মশাই। তাই করছি মহারাজ,
না না কুমার, সেনাপতি মশাই, হ্যাঁ আপনি
প্রহরী, নিয়ে যাও কুমারকে।
তাই করছি মহারাজ।
কুমার, সেনাপতি মশাই, আপনি আপনি আমাকে বন্দি করুন, আপনি কুমারকে দয়া করে ছেড়ে দিন, আপনি তাকে ক্ষমা করুন।
আলো,
ক্ষমা?
কুমার,
আলো,
তোমাকে ক্ষমা করবো আমি?
প্রহরী, নিয়ে যাও।
কুমার, কুমার,
হ্যাঁ
হ্যাঁ,
তবে চলো সেনাপতি মানসিংহ, যাবার পূর্বে আমি আপনাকে একটা কথা বলা যাচ্ছি। যেদিন এই সমস্ত রাজ্যের ভার আমার হাতে চলে আসবে সেদিন আমি আপনাকে বুঝিয়ে দিব আমাকে শৃঙ্খলিত শাস্তি কত কঠিন, কত নির্মম।
কুমার, কুমার,
আলো, বিশ্বাস করো আলো, পৃথিবীতে এমন কোনো শক্তি নেই যে তোমার কাছ থেকে আমাকে আলাদা করে। আলো,
নিয়ে যাও প্রহরী।
কুমার, কুমার।
আলো, আলো।
কুমার, তোমার হয়তো সে সুযোগ নাও আসতে পারে। শোনো আলো, তোমাকে বিশেষ কিছু বলার অধিকার আমার নেই, কিন্তু ব্রাহ্মণ হয়ে আকাশে চাঁদ ধরতে যেও না, তাহলে হয়তো সেই চাঁদ তুমি নাগাল পাবে না, আর তুমি ধরতেও পারবে না। কথাটা যেন মনে থাকে।
সেনাপতি সাহেব, ব্রাহ্মণ হয়ে চাঁদ ধরবেন না। চাঁদকে আমি ধরতে গিয়েছি নাকি চাঁদই আমার কাছে এসেছে? যাক, কোনোদিন যদি সুযোগ আসে তখন আমি বুঝিয়ে দেবো সেনাপতির এই অপমানের ই কত।
মন্ত্রী মহাশয়,
আদেশ করুন মহারাজ।
সেনাপতি মহাশয়কে পাঠানো হয়েছে কুমারকে ধরে আনতে, কিন্তু সে যে এখন এলো না, তার কারণ যে আমি বুঝতে পারছি না।
হ্যালো হ্যালো,
আমি তাই ভাবছি মহারাজ, সেনাপতি মানসিংহ এখনো ফিরে আসছে না কেন?
মহারাজ, এই তো কুমারকে নিয়ে এসেছি,
বেশ সেনাপতি মহাশয়, আপনি বড্ড ক্লান্ত, আপনার বিশ্রামের প্রয়োজন, এক্ষুনি আপনি পাশে দিকে বিশ্রাম নিন।
তাই করছি মহারাজ।
প্রেম কুমার, তুমি কি আমার চাষা রমানন্দের মেয়ের সাথে ভালোবাসা করেছ? তা সত্য না মিথ্যে? পুত্র প্রেম, আমি তোমাকে দুটি প্রশ্ন করব। আমি পরস্পর জানতে পারলাম তুমি নাকি লেখাপড়া বাদ দিয়ে আমারই বাড়ির চাকর রমানন্দর মেয়ের সাথে ভালোবাসা করেছ, তা কি সত্য না মিথ্যে?
হ্যাঁ হ্যাঁ পিতা, তা সম্পূর্ণ সত্য।
প্রেম কুমার, তুমি হয়েছ রাজপুত্র, তোমার জন্য শত শত রাজকুমারী বরণ ডালা নিয়ে বসে আছে। তুমি নাকি সামান্য একটা চাষার মেয়ের সাথে করেছো ভালোবাসা। ভুলে যাও তুমি সেই রমানন্দের মেয়ের কথা।
না না পিতা না, আমি যে আলোকে ভালোবাসি, আমি যে আলোকে ভালোবাসি, আমি আমার হৃদয়ে স্থান দিয়েছি, আমি যে আলোকে কিছুতেই বলতে পারবো না।
কুমার মন্ত্রী মহাশয়,
আদেশ করুন মহারাজ।
যে পুত্র আমার মাথায় কলঙ্কের পসরা তুলে দিয়েছে, সেরকম পুত্রকে আমি এই পৃথিবীতে রাখবো না।
কেন? আমার পুত্রের কি হয়েছে যে এই পৃথিবীতে আমার পুত্র থাকতে পারবে না?
এই শুনেছ রানী, শুনেছ তোমার গুরুধর পুত্রের কথা?
মা, মা,
আমার বাড়ির চাকর রমানন্দের মেয়ের সাথে করেছে ভালোবাসা। শোনো রানী, তুমি পুত্র প্রেম কুমারকে বুঝে সুঝে এ বলবে, সে যেন ভুলে যায় ওই সে রমানন্দর মেয়ের কথা।
মহারাজ,
তবে ভুলে যায় যদি ভালো কথা, আর যদি সে না বলে তার যে বড় কঠিন শাস্তি ভোগ করতে হবে। চলে আসুন মন্ত্রী মহাশয়।
চলুন মহারাজ।
পুত্র প্রেম,
মা,
তুমি তুমি ভুলে যাও ওই রমানন্দর মেয়েকে।
মা গো, বিশ্বাস করো মা, আমি যে আলোকে ভালোবেসে, আমি যে আমার হৃদয়ে স্থান দিয়েছি, আমি যে আলোকে কিছুতেই বলতে পারবো না।
পুত্র প্রেম, তুমি হয়েছ রাজপুত্র আর ও হয়েছে চাষার মেয়ে। তুমি ওই চাষার মেয়েকে ভুলে যাও পুত্র।
ভালো ভাষা ভুলিব কে মনি। মা,
প্রেম,
আমি মুখে বলি ভুলে যাব, মুখে বলি ভুলে যাব, অন্তরে ভুলি না গো, ভালোবাসা ভুলিব কেমনে।
পুত্র,
বিশ্বাস করো মা, আমি যে আমি আলোকে ভালোবাসি, তুমি এমন করে বলো না।
পুত্র প্রেম,
আমি যেদিকে তাকাই শুধু আলো দেখতে পাই, আলো কোথায় গিয়ে পাই
তুমি কি বলছো পুত্র?
না। ভালোবাসা এমনি ধারা জাতি কুল মানে না,
না না, এ কথা বলো না পুত্র, তুমি বলো না বাবা।
ভালোবাসা এমনি ধারা জাতি কুল মানে না। ওরে মুখে লজ্জা অন্তর কালা, মুখে লজ্জা অন্তর কালা, হৃদয় যায় পাতিয়া গো, ভালোবাসা ভুলিব কেমনে। মাগো বিশ্বাস করো মা, আলোর মুখে রিহাসি যেন পূর্ণিমার আকাশ, আমার গলে প্রেমের ফাঁস।
পুত্র, পুত্র,
আলো আমার মন প্রাণ নিয়াছে হরিয়া, আলো আমার মন প্রাণ নিয়াছে হরিয়া, আমার মন গিয়াছে দেহের আগে, মন গিয়াছে দেহের আগে, বিধির কাটিয়া গো, ভালোবাসা ভুলিব কেমনে? আমি মুখে বলি ভুলে যাব, মুখে বলি ভুলে যাব, অন্তরে ভুলি না গো, ভালোবাসা ভুলিব কেমনে?
পুত্র প্রেম, পুত্র প্রেম, তোমার দুঃখ কষ্ট আমি যে আর সহ্য করতে পারছি না বাবা। সত্যি সত্যি কি তুমি ওই আলোকে ভালোবাসো?
হ্যাঁ মা, হ্যাঁ, সত্যি সত্যি যে আমি আলোকে ভালোবাসি মা, সে আলোকে ভালোবেসে আমি আমার হৃদয়ে স্থান দিয়েছি। আমি যে আলোকে কিছুতেই বলতে পারবো না।
পুত্র প্রেম, তুমি যদি সত্যি সত্যি ওই আলোকে ভালোবেসে থাকো তাহলে ওই আলোর সঙ্গেই আমি আমি তোমাকে বিয়ে দেব বাবা।
হ্যাঁ মা, সত্যি বলছো মা?
হ্যাঁ।
এই তো আমার লক্ষ্মী মা, মাই তো বুঝতে পারে সন্তানের ব্যথা। মা গো মা, ও গো মা, আমারে বানাইলা তুমি দেওয়ানা। মা গো দুনিয়াদারি ছাড়তে পারি, দুনিয়াদারি ছাড়তে পারি, তোমায় আমি ছাড়বো না মাগো, তোমায় আমি ছাড়বো না। মা গো মা, ও গো মা, আমারে বানাইলা তুমি দেওয়ানা। জন্ম নিলাম আমি তোমার কোলে, স্নেহ মায়ায় রাখবে তোমার বুকে তুল। মা গো মা, জন্ম নিলাম আমি তোমার কোলে, স্নেহ মায়ায় রাখবে তোমার বুকে তুলে। মাগো তোর কোলে ঠাই যদি পাই,
পাগল ছেলে,
তোর কোলে যে ঠাই যদি পাই, মরণের ভয় করব না মাগো, মরণের করব না। মাগো মা, ও গো মা, আমারে বানাইলা তুমি দেবানা।
পারবে না মা ফাঁকি দিতে, স্নেহ মায়ায় রাখবে তোমার বুকে তুলে। মা গো মা, পারবে না মা ফাঁকি দিতে, স্নেহ মায়ায় রাখবে তোমার বুকে তুলে। তোর কুলে যে তাই যদি পাই, তোর কুলে যে তাই যদি পাই, মরণের ভয় করব না মাগো, মর করব না মাগো মা, ও গো মা, আমারে বানাইলা তুমি দেওয়ানা।
পুত্র,
মা গো মা, ও গো মা, আমারে বানাইলা তুমি দেবানা।
প্রেম পুত্র, এই কে আছিস? মন্ত্রী মহাশয়কে পাঠিয়ে দে।
আদেশ করুন রানীমা, বলুন কেন আমাকে স্মরণ করেছেন?
মন্ত্রী মহাশয়, এই মুহূর্তে আপনি চলে যাবেন ওই রমানন্দের বাড়িতে। ওই রমানন্দ তার স্ত্রী ও কন্যাকে আমাদের রাজ দরবারে হাজির করবেন।
তাই যাচ্ছি রানীমা, আমি তাদেরকে নিয়ে আসছি।
চলো চলো পুত্র প্রেম।
কোথায় যাবো মা?
কেন রাজ দরবারে?
ও মা, জানো মা, আমার যে বড্ড ক্ষুধা লেগেছে, আমাকে খেতে দেবে মা, আমাকে খেতে দেবে তো?
তাই নাকি? ঠিক আছে চলো, তোমাকে খেতে দিচ্ছি।
আজকের এই যাত্রাপালার নায়কের ভূমিকায় সন্তুষ্ট হয়ে সারদাগঞ্জ নিবাসী বারেক ভাই একশো টাকা পুরস্কার দিয়েছেন। সবাই জোরে একটা হাততালি হবে। নায়কের অভিনয়ে সন্তুষ্ট হয়ে পাবনা টেক নিবাসী আমার সেই মামা শুকুর মামা তাকে আরো একশো টাকা দিয়ে পুরস্কৃত করলেন। ভাইয়েরা আমার, নাটক কেমন লাগছে আপনাদের? চলবে চলবে।
তবে যাই হোক, বারেক ভাইকে আর শুক্কুর ভাইকে আমার অন্তর থেকে অনেক অনেক ধন্যবাদ।
আমাদের সহপাঠী আবুল কাশেম এই নায়কের ভূমিকায় সন্তুষ্ট হয়ে আরো একশো টাকা দিয়ে পুরস্কার করলেন। চলবে।
কাশেম ভাইকেও আমার অন্তর থেকে অনেক অনেক ধন্যবাদ।
কঠোর আদেশ, স্ত্রী কন্যা নিয়ে এখনই রাজ্য ছেড়ে আমায় চলে যেতে হবে। বলে দাও ঠাকুর, এ সময় আমি কোথায় যাব? আমার যে মাথা গুছাবার একটু স্থান নেই।
ও ঠাকুর, এই সংসারে কেন কেন আমায় বলে রেখেছ ঠাকুর? কেন কেন আমার ঘরে তুমি মেয়ে দিয়েছিলে ঠাকুর? এখন এখন আমি কেমন করে এই লোক সমাজে মুখ দেখাই ঠাকুর? বলে দাও ঠাকুর, এখন আমি কি করি ঠাকুর? আমরা যে গরিব মানুষ, হ্যাঁ আমরা
বাবা, বাবা, তুমি পাগলের মতো একা একা কি ভাবছো বাবা?
ভাবছি ভাবছি তোর মাথার মুন্ডু।
বাবা,
আমি আমি তোকে ছোটবেলা গলা টিপে মেরে ফেলাই নাই কেরে।
বাবা,
কেন
ওরে ওরে হতভাগী, তুই কেন আমার ঘরে জন্ম নিয়েছিলি? ডাকিস না, তোর মুখে আমার দেখার ইচ্ছা হয় না,
বাবা,
তুই আমার সামনে দূর হয়ে যা।
বাবা,
ওরে হতভাগী,
কেন কি হয়েছে? মরতে হয় সবাই মিলে একসাথে মরবো।
মা,
হ্যাঁ বাবা।
মরব তো নিশ্চয়, মরার পথে যে পা দিয়েছি নীলাবতী, এখন আর মরার বাকি কি?
রমানন্দ বাড়ি আছো? রমানন্দ,
ওই ওই দেখ পোড়ামুখী, মন্ত্রী মহাশয় এসেছে আমাদের ধরে নিতে।
বাবা,
চল পোড়ামুখী, তোকে নিয়ে ওই কালিমার মধ্যে মুখ বললি দিয়ে আসি।
তোমরা মিছে মিছে কি কান্নাকাটি করছো? আমি তোমাদের ধরে নিতে আসিনি, আমি এসেছি তোমাদেরকে সসম্মানে রাজপ্রাসাদে নিয়ে যেতে। চলে এসো আমার সঙ্গে,
চল পোড়ামুখী, তোকে ওই রাজবাড়িতে নিয়ে টুকরো টুকরো করে দিয়ে আসি। চল পোড়ামুখী চল।
চলে এসো। কি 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 বলার?
মন্ত্রী মহাশয়কে পাঠানো হলো, এখনো ফিরে এলো না কেন?
ও মা, আমার যে সহ্য হচ্ছে না মা, তাহলে কি তারা আসবে না?
কি জানি বাবা, আমি তো কিছু বুঝতে পারছি না।
আমি ফিরে এসেছি রানীমা, আমি ফিরে এসেছি। আমি ওদেরকে সবাইকে নিয়ে এসেছি রানীমা, সবাইকে নিয়ে এসেছি।
মন্ত্রী মহাশয়,
বলো না রানীমা।
আর বিলম্ব না করে বিয়ের কাজটা সেরে ফেলুন।
রানীমা, আজকাল বিবাহ সম্মত আগবাজারই হয়ে থাকে, কিন্তু এ বিয়েতে মহারাজের থাকা একান্ত প্রয়োজন ছিল। রানীমা,
আপনি এ নিয়ে চিন্তা করবেন না মন্ত্রী মহাশয়। আমার পুত্র শুধু ওই মহারাজের নয়, আমার আমারও পুত্র। মহারাজ যা বলবে সেটার কৈফিয়ত আমি দেব। শুধু তাই নয়, তার প্রাণদণ্ড দিলেও আমি মাথা পেতে গ্রহণ করব। আপনি নির্ভয়ে বিয়ের কাজ শুরু করুন।
এই কে আছিস? বিবাহের আসবাবপত্র নিয়ে আয়।
নাও মা আলো। সুখী হও মা, সুখী হও বাবা।
এখানে কিসের উৎসব হচ্ছে রানী? এই বিবাহ হচ্ছে বুঝি?
হ্যাঁ মহারাজ,
কার বিয়ে হচ্ছে?
পুত্র প্রেম কুমারের বিয়ে হচ্ছে মহারাজ,
কার সঙ্গে?
আলোমতির সঙ্গে।
রানী!
মহারাজ, অপরাধ করেছি আমি, শাস্তি যা দিতে হয় আমাকে দেন মহারাজ।
না মহারাজ, অপরাধ আমি করেছি, যে শাস্তি দিতে হয় আপনি আমাকে দিন, আমি মাথা পেতে গ্রহণ করব।
মহারাজ, মহারাজ যা বলবেন আমাকে বলুন মহারাজ।
মন্ত্রী মহাশয়,
আদেশ করেন মহারাজ।
রানী,
মহারাজ,
তোমরা কেউ অপরাধ করনি, অপরাধ যে করেছি আমি।
মহারাজ,
পুত্র প্রেম কুমার, বিবাহ হয়ে গিয়েছে, এসো পুত্র প্রেম, এসো পুত্র প্রেম, বসো তুমি আমার পবিত্র সিংহাসনে।
পিতা,
পুত্র প্রেম, আজ হইতে তুমি এই বিজয়নগরের রাজা, তোমার অধীনে রইল আমার সত্তর কোটি প্রজা। আমার প্রজাদের সুখে তুমি সুখী হবে, আমার প্রজাদের দুঃখেই তুমি দুঃখী হবে। আর মন্ত্রী মহাশয়,
আদেশ করেন মহারাজ।
আপনি যেমনি ভাবে আমার পাশে থেকে আমার রাজ্যটা পরিচালনা করতে সাহায্য করেছেন, ঠিক তেমনি ভাবে আমার পুত্রের পাশে আপনি থাকবেন।
পিতা,
আর আমি চলে যাব।
কোথায় যাবেন মহারাজ?
কোথায় যাবে মহারাজ?
কোথায় যাবেন পিতা?
আমি যাব, আমি যাব যেখানে নেই মানুষের কলরব।
মহারাজ,
আমি তীর্থ পর্যটনে ঘুরব আমি দেশ বিদেশ।
পিতা,
তাই তো আমি চলে যাচ্ছি
মহারাজ,
উভয় বিজয়নগরের, ওগো বিজয়নগরের সত্তর কোটি প্রজা,
পিতা,
আমি রাজ্য পরিচালনা করতে যে যদি কোনো ভুল ত্রুটি করে থাকি তাহলে তোমরা আমাকে নিয়ে জীবনে ক্ষমা করে দিও। আমি চলে যাচ্ছি, বিদায়
পিতা,
মহারাজ, মহারাজ, না না মহারাজ, না মহারাজ।
বিদায় রানী, বিদায় প্রেম কুমার, বিদায় আলো, বিদায় রমানন্দ, বিদায়।
পিতা।
পুত্র প্রেম, আমি আমিও চলে যাচ্ছি পুত্র প্রেম, তোমার পিতার সঙ্গে। আমি দেখব তোমার পিতা, তোমার পিতা যেখানে থাকবে আমি আমিও সেখানে থাকবো বাবা, আমিও সেখানে থাকবো, আমিও সেখানে থাকবো।
হ্যাঁ বেশ বেশ, তাই যাও বা তাই যাও।
যাও কুমার, বহির্মতে গিয়ে তোমার পিতামাতার সেবা করো।
মহারাজ, আমি আসছি।
কুমার, আমি চলে যাচ্ছি। মহারাজকে ফিরে যায় কিনা, ফিরানো যায় কিনা।
চলে আসো নীলা, আমরা চলে যাই।
হ্যালো,
দাঁড়ান দাঁড়ান, আপনারা কোথায় যাচ্ছেন? আজ থেকে আপনাদের দুজনের খাওয়া পড়ার দায়িত্ব আমি নিজেই বহন করব।
ঠিক আছে।
বেশ চলুন, চলো প্রিয়।
তাই চলো, চলো মা, চলো বাবা।